প্রসূন, হয় হাসো না হয় তাকিয়ে থাকো, দুটো একসাথে করো। আমার দুর্বল হৃদয় তো নিতে পারে না।
মাঝে মাঝে মনে হয় তোমাকে ব্যাঙের মতো করে খেয়ে ফেলি। কি দেখো চুল?
চুলের উপর পড়ে থাকা আলো, মেঘ গলে সব আলো তোমার চুলে এসেছে। মাঝে মাঝে কি মনে হয় জানো?
কি?
সৃষ্টিকর্তা আলো সৃষ্টি করেছেন যেন পৃথিবীর সকল প্রেমিকাকে সুন্দর দেখায়, বিশেষ করে আমারটাকে।
দের মেহে জ্যোৎস্নায় আমায় কথা দিয়ে। আরে ওর কপালে কোনো মাইয়াই নাই জালার। কিরে কোলা।
এই, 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 কি হয়েছে? হ্যাঁ, কোলে নিয়ে নিবা? আসো নাও, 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 কোলে নাও।
তোরা কিছু কষ্ট লাগে?
আরে কোলে নাও না। হ্যাঁ, কে কে কোলে নিবো? কোলে কে নিবো?
বলো তো ভাই, উনি
কোলে কে নিবো? কোলে কোলে নাও।
আরে ভাই,
কোলে নে। এই, বেটা কোলে নে। এই!
কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এরা মানুষ, শুয়োরের বাচ্চা সব। এর চোখ গালিয়ে দিতে পারলে খুব ভালো হতো।
তাহলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখই থাকবে না।
না থাকলে তো ভালো, তোমাকে কেউ দেখতে পারবে না, কিন্তু আমি দেখবো। নাকের উপর কবিতা লেখা নিষেধ, পিছলে যাবে। চোখের উপর কবিতা লেখা নিষেধ, দুঃখে বা অতি সুখে ঝরে যাবে। আমি বরং তোমার কানের উপর কবিতা লিখি, দুল ভেবে পড়ে নেবে। আচ্ছা প্রশ্ন, আমি মরলে ঠিক কতদিনে ভুলে যাবে?
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার?
আমার বাবার।
কি হলো আঙ্কেলের এখন বিয়ে করা কি প্রয়োজন?
সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
Sorry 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 sorry, আর মজা করবো না। বুঝতে পেরেছি বাসায় তোমার বিয়ের কথা চলছে। তুমি আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আমি আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই। তুমি যদি আজকে বলো আজকে, তুমি যদি বলো দশ বছর পরে, আমি দশ বছর ওয়েট করবো। যুদ্ধ হোক, বিশ্বযুদ্ধ হোক, কিছুই যায় আসে না আমার কাছে। তোমার থেকে বেশি ইম্পর্টেন্ট কিছুই না। মন খারাপ করো না।
ফাইজান, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু।
কেন, তোমার বাবা কি দত্ত?
তোমরা একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
আমাদের এদেশের মানুষগুলো একটা বাড়ি একটা গাড়ি করতে করতে বয়স হয়ে যায় প্রায় পঞ্চাশ ষাট। ওই বয়সে বাড়ি থাকে, গাড়ি থাকে, কিন্তু ভিতরে কিন্তু ফুর্তি থাকে না। আমি আমার জীবন সিকিউর করছি। মানে আমি আপনাকে বিষয়টা খুলে বলি, দেখেন তারা জীবনটাকে উপভোগ করতে পারে না, এনজয় করতে পারে। এই জন্য আমি ভাবছি যে আমি এগুলোর পিছনে দৌড়াবো। তিন বেলার জন্য যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি জোগাড় করে নেই। এই
কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে। শুনলাম তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না।
বাবা, অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার। মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন, এখন তো না। ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই, এটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন আরেকটা বার একটু?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? দুর্নীতি করা।
ঘুষ খাওয়া। আঙ্কেল চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
কাইজার,
তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না। আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত, মূর্খ, এবং তুমিও তাই হয়েছে।
কি মানুষ নাকি জানোয়ার?
উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলবেন।
মুখ বন্ধ করো কাইজার, বাসা থেকে বের হও। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না, বের হও। নো, এই যে এই যে দেখো আমার দিকে। মামা, বাবা চলে গেছে, বাবা বাবা চলে গেছে।
শোনো, আমি বেরোচ্ছি।
নো, বাবা আসবে আবার একটু পরে।
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই। দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো। আরে ভাই, নতুন সিওর ব্যাপারে আমি তোমার বলিনি, এখন তদন্ত হবে। চাকরির আশা করো না, কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা করো।
কি হয়েছে তোমার? কিছু তো একটা হয়েছে, বলো আমাকে।
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে। এখন না আমি বুঝতেছি না আসলে কিভাবে কি ম্যানেজ করবো।
কিচ্ছু হবে না, এত টেনশনের কিচ্ছু নাই। ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে কি বলতেছো? তুমি কি ঘুষ খাও?
এই যুগে ঘুষ কে না খায়? তোমার বাবাকে দেখো, তোমার বাবা কি এত বড় বাড়ি, লাক্সারি গাড়ি, এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে করছে? ঘুষের টাকা দিয়ে করছে।
কাইজার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ,
কাইজার,
আপনাকে বলুন আগামীকাল আসতে। আপনাকে যেন ফোন করে তারপর আসে। ওকে পাসওয়ার্ডটা দিতে হবে। হ্যাঁ, রেডি করে দিয়ে দিন সব মতো।
আপু আপনি কালকে আসেন। হ্যাঁ।
আমার সাথে কথা বলার জন্য কি পাঁচটা মিনিট সময় নেই তোমার হাতে?
সেট। বলুন।
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু ও কিছু করে নাই।
ইনভেস্টিগেশনের কি অবস্থা? বিশেষভাবে খেয়াল রাখবেন অপরাধী যেন সর্বোচ্চ শাস্তি হয়। আপনি আসতে পারেন।
ও মাই গড, ভাই স্যার, ওই ভ্যাগাবন্ড ছেলেটা এখন সিইও? How is possible? ভালো করে খোঁজ নিয়ে দেখ, ও নিশ্চয়ই ঘুষ খায়।
আমার মনে হয় না ও ঘুষ খায়, তাহলে ব্যাপারটা এত দূর পৌঁছতো না। কাইজার, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
জি না। কে আপনি?
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন? দেখুন মিস্টার, আপনার নামটা যেন কি? দেখুন, আমি দুর্নীতিবাজ, ঘুষখোর, এই ধরনের মানুষগুলোকে না একদম দেখতে পারি না। এদের হয়ে যারা সাফাই গাইতে আসে তাদেরকে তো আরো না। আপনার জন্য খুব ভালো হবে আপনি যদি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
বলেছিলাম বাবা, ও তোমাকে আবার অপমান করবে।
এটা অপমান না, এটা প্রতিশোধ।
চাকরি, সাফল্য, দুনিয়াদারি, এসব কিছুই ওর মাথায় কখনো ছিল না। সরল সাদা মাটা জীবন ছিল। কাইজার, তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটা কি তুমি তছনছ করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? তুমি আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?
মিসেস ফাহিম, আমি খুবই দুঃখিত আপনাকে এমন একটা জায়গায় ডেকেছি। আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো সেটা আপনার জন্য খুব সম্মানজনক না, তাই অফিসের সবার সামনে বলতে চাইনি। আপনি বেশ কয়েকবার অফিসে এসেছেন আমার সাথে কথা বলার জন্য, কিন্তু আমি আপনাকে সময় দেইনি। আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ। ভুল। আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল, তাই ডকুমেন্টস ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম না। ফাইনালি ইনভেস্টিগেশন রিপোর্ট চলে এসেছে। এখানে আপনার হাজবেন্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। একজন সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজবেন্ডের সাথে আমাদের কি করা উচিত।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো।
মিসেস ফাহিম, আমরা অবিবেচক নই। আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। আপনার হাজবেন্ড যে পোস্টে চাকরি করছিলেন তার জন্য আমরা বাহির থেকে এখন কাউকে হায়ার করছি না। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন।
Thank you Kaiser. আমাকে কি একবার নাম ধরে ডাকবে?
গুড লাক প্রসূন।
আমার প্রথম সমাজ।